যখন কিছু খেতে ভালো লাগবে না তখন এই ভেন্ডি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। এটা খুব সুন্দর একটা রেসিপি। নমস্কার, আমি কবিতা, মমস কুজিনে তোমাদের সবাইকে স্বাগত। চলো এবার রান্নাটা শুরু করি। তার জন্য একটা কড়াইতে প্রথমে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এবার দিয়ে দেবো, এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর জলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু ভেন্ডিগুলো দিতে হবে। এবার দেখো পাঁচ মিনিট পর এখন ঢাকাটা খুলবো। ভেন্ডিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। চার পাঁচ মিনিট ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা ছান্তার সাহায্যে আমি এইভাবে ভেন্ডিগুলোকে তুলে জল ঝরিয়ে নেব। ভেন্ডিতে যাতে একটুও জল না থাকে তার জন্য ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তার জন্য আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এক থেকে দেড় চামচ মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের এরকম কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন দু তিন মিনিট ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি এক চামচ মতো রসুন কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। যখন রসুনটা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু টমেটো। টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো কয়েক মিনিট কিন্তু এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে লবণ, অবশ্যই স্বাদ অনুযায়ী। এবার এই গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও বলছি, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এই গুঁড়ো মশলা দেওয়ার পরে তিন থেকে চার মিনিট মতো আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট মতো মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো বেসন, আরও হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার এই বেসনটা দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে বেসনটাকেও ভেজে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু রুটি লুচি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে, আর ভাতের সঙ্গে তো কোনো তুলনাই নেই। যারা ভেন্ডি পছন্দ করে না তারাও কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করবে। কয়েক মিনিট বেসনটাকেও ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে ভেন্ডিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম।
আর দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভেন্ডিগুলো একটু ঘাটা ঘাটা হয়ে যেত, এখানে কিন্তু গোটা গোটাই আছে। এবার ভেন্ডিগুলোকে এর সঙ্গে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লো রেখে তারপরে রান্নাটা করতে হবে। এই সময় যদি গ্যাসের ফ্লেমটা হাই থাকে তাহলে কিন্তু ভেন্ডিগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না আর কাঁচা থেকে যাবে। এইভাবে ধীরে ধীরে মশলার সঙ্গে ভেন্ডিগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, এখানে দু থেকে তিন চামচ মতো জল দিয়ে দেবো। আমি যেটুকুনি জল দিলাম ততটাই কিন্তু দিতে হবে। দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার এই ভাপে ভাপে কিন্তু এটা সেদ্ধ হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভেন্ডিগুলো কিন্তু যতটুকুনি সেদ্ধ হতে বাকি ছিল পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরও নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিতে হবে। এখানে আমি আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে অল্প একটু চিনি, একদমই সামান্য, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে আরও কিছুক্ষণ কিন্তু এটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। তাহলে বন্ধুরা এইভাবে বাড়িতে তোমরা একবার বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। এই দেখো নাড়াচাড়া করতে করতে দেখো এরকম শুকনো শুকনো হয়ে গেছে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবে যে এরকম শুকনো শুকনো হয়ে গেছে তখন এটা হয়ে যাবে। আর একটাও ভেন্ডি আর একটার সঙ্গে লেগে নেই, এই অবস্থাতে কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু অসাধারণ। তোমরা তাহলে বাড়িতে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আজ তাহলে এ পর্যন্তই, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।